করতে পারবে সুতরাং আপনাদের দোষ আমরা ধরছি না আমরা বলতে চাচ্ছি চুয়ান্নটা বছর আপনারা ভাগাভাগি করে খালেন অন্ততে একটা বার হুজুরদের কাছে দেন আপনারা কি চান একটা ওয়ারের জন্য টুপিওয়ালারা ক্ষমতায় যাক এটা আপনারা চান কিছু লোক মনে করতেছে টুপিওয়ালারা গেলে কিছুই করতে পারবে না আচ্ছা আপনার আগে কি করেছেন বলেন তো আপনার আগে কি করেছেন আপনারা ক্ষমতায় ছিলেন তিন দল আমি কোন দলের পক্ষে বলছি না আওয়ামী লীগ অনেকদিন ক্ষমতায় বিএনপি অনেকদিন ক্ষমতায় জাতীয় পার্টি অনেকদিন ক্ষমতায় তিনবার ক্ষমতায় দিয়ে দলের পক্ষে আপনারা কি করেছেন যা করেছেন আপনাদের নিজের জন্য দলের জন্য দেশের জন্য আপনারা কিচ্ছু করেন নাই বাংলাদেশ জামাত ইসলামী ক্ষমতায় যেতে পারেনি কিন্তু ইসলামী ব্যাংক বাংলাদেশ জামাত ইসলামী এখনো ক্ষমতায় কোনোদিন বাংলাদেশ জামাত ইসলাম গেছে কিন্তু চৌষট্টিটা জেলায় নাই বাংলাদেশে বোধ হয় পাঁচশো না ছয়শ ইসলামী ব্যাংকের বুথ আছে ছয়শ বুথে এক এক বুথে যদি পঞ্চাশ জন লোক চাকরি করে তাহলে কতগুলো লোকের পেটের ভাত হচ্ছে এই বাংলাদেশ জামাত ইসলামের ইসলামী ব্যাংকের মাধ্যমে ইসলামী ব্যাংক হাসপাতাল আছে ইবনিসিনা ওষুধ কোম্পানি বাংলাদেশ জামাত ইসলামের স্কুল আছে বাংলাদেশ জামাত ইসলামের কলেজ আছে বাংলাদেশ জামাত ইসলামের আলাদা বিশ্ববিদ্যালয় আছে বাংলাদেশ জামাত ইসলামের লোকেরা বিভিন্ন সেক্টরে কাজ করছে আপনারা আপনি এই চুয়ান্ন বছর তিনটা দল ক্ষমতায় ছিলেন কি করেছেন তা তিনি সামনে উপহার দেন দেখে আপনারা আগামী কেতে ক্ষমতায় যে কী করতে পারবে সুতরাং আপনাদের দোষ আমরা ধরছি না আমরা বলতে চাচ্ছি চুয়ান্নটা বছর আপনারা ভাগাভাগি করে খালেন অন্ততে এই একটাবার হুজুরদের কাছে দেন দেখি এরা কী খাওয়া খায় যদি এরা বেশি খায় তাহলে এদের কী করিয়ে দেবো বাদ দিয়ে দেবো তালাক দিয়ে দেবো বিএনপি আর জামাত কষ্ট করেছে। এই দেশটার উপকারের জন্য দুই দলকে এগিয়ে আসতে হবে কেউ কারোর প্রতিপক্ষ না কেউ কারোর শত্রু না আসুন মিলেমিশে আমাদের দেশটার সামনে নিয়ে যায় করবেন বানর নামক ভারত আমাদের দেশে আসবে ভাগ করার নামে কথা বলেন ঠিক নামে ঠিক এই জন্য আমেরিকার ডেকে আসবো না ভারতের ডেকে নিয়ে আসবো না বাংলাদেশের দুইটা দল জামাত এবং বিএনপি এরাই যদি সুষ্ঠুভাবে দেশটারে গড়ে তোলার নিয়ত করে আমাদের দেশ সোনার দেশ হয়ে যাবে ইনশা বাংলাদেশের এমন কোনো জেলা নেই যে জেলা আমি সফর করিনি সফর করে আমার যা আইডিয়া হয়েছে আমার যা অভিজ্ঞতা হয়েছে আমার এই ছোট্ট মাথার ভিতরে যা মেসেজ ঢুকেছে যেভাবে হুজুররা সব এক জোট হয়েছে এই জোটটা যদি ঠিক থাকে আগামী জাতীয় সংসদে যাবে টুপি ওলারাই আগামী গণভবন দখল করবে টুপি ওলারাই এদেশে একবারের জন্য টুপি ওলারা ক্ষমতায় এটা কি ভালুখালীর মুসলমান চান আপনারা কি চান একটা ওয়ারের জন্য টুপিওয়ালারা ক্ষমতায় যাক এটা কি আপনারা চান কিছু লোক মনে করতেছে টুপিওয়ালারা গেলে কিছুই করতে পারবে না আচ্ছা আপনারা আগে কি করেছেন বলেন তো আপনারা আগে কি করেছেন আপনারা ক্ষমতায় ছিলেন তিন দল আমি কোনো দলের পক্ষে বলছি না আওয়ামী লীগ অনেকদিন ক্ষমতায় বিএনপি অনেক দিন ক্ষমতায় জাতীয় পার্টি অনেকদিন ক্ষমতায় তিনবার ক্ষমতায় দিয়ে দলের পক্ষে আপনারা কি করেছেন যা করেছেন আপনাদের নিজের জন্য দলের জন্য দেশের জন্য আপনারা কিচ্ছু করেন নাই বাংলাদেশ জামাত ইসলামী ক্ষমতায় যেতে পারিনি কিন্তু ইসলামী ব্যাংক বাংলাদেশ জামাত ইসলামীর এখনো ক্ষমতায় কোনো জিনিস বাংলাদেশ জামাত ইসলাম গেছে কিন্তু চৌষট্টিটা জেলায় নাই বাংলাদেশে বোধ হয় পাঁচশো ন ছয়শ ইসলামী ব্যাংকের বুথ আছে ছয়শ বুথে এক এক বুথে যদি পঞ্চাশ জন লোক চাকরি করে তাহলে কত গুজো লোকের পেটের ভাত হচ্ছে এই বাংলাদেশ জামাত ইসলামীর ইসলামী ব্যাংকের মাধ্যমে ইসলামী ব্যাংক হাসপাতাল আছে ইবনিসিনা ওষুধ কোম্পানি বাংলাদেশ জামাত ইসলামের স্কুল আছে বাংলাদেশ জামাত ইসলামের কলেজ আছে বাংলাদেশ জামাত ইসলামের আলাদা বিশ্ববিদ্যালয় আছে বাংলাদেশ জামাত ইসলামের লোকেরা বিভিন্ন সেক্টরে কাজ করছে আপনারা আপনি গত এই চুয়ান্ন বছর তিনটা দল ক্ষমতায় ছিলেন কি করেছেন তা তিনি সামনে উপহার দেন দেখে আপনারা আগামী কেতে ক্ষমতায় যেয়ে কি করতে পারবে সুতরাং আপনাদের দোষ আমরা ধরছি না আমরা বলতে চাচ্ছি চুয়ান্নটা বছর আপনারা ভাগাভাগি করে খালেন অন্ততে একটাবার হুজুরদের কাছে দেন দেখি এরা কি খাওয়া খায় যদি এরা বেশি খায় তাহলে এদের কি করে দেব বাদ দিয়ে দেবো তালাক দিয়ে দেবো আমি পেরায় ওয়াজের মাফি ভাই আমি পেরায় ওয়াজে বলি আমি পেরায় ওয়াজে বলি পেরায় ওয়াজে বলি দুই বিড়াল দীর্ঘদিন ষোলো বছর না খেয়ে আস কয় বিড়াল দুই বিড়াল এখন ষোলো বছর পুত্রি মাথায় যেয়ে এক বাড়িতে খুব সলে বলে কলে কৌশলে রান্নাঘরের তো একটা রুটি হাইজাক করিস রুটি হাইজাক করে বলতেছে ভাই তুইও ষোলো বছর না খাওয়া আমিও ষোলো বছর না খাওয়া এখন রুটি যখন পাইছি তখন দুইজন ভাগ করি তখন যেটার গায়ে একটু জোর বেশি সে বলতেছে ভাগ করবি তুই খাবি আমি খাবো আনা কারণ আমার গায়ে জোর বেশি ওই বিড়াল বলতেছে ভাই রুটি করলাম দুইজন তুই বেশি খাবি তার মানে আমার গায়ে জোর বেশি আমার খবর তো যার গায়ে একটু জোর কম সে চিন্তা করতেছে এ তো গার জোরে পারা যাবে না চোর ডাকাত খনিতে সব ওদের পক্ষে তুই এক কাজ করি বুদ্ধি ঘাটাই ভাই ওই মাঠের মাঝখানে যাই যেয়ে দুইজনে তুই দশ আনা খাইছ ছ আনা খাই যা খাইছো ওই মাঠের মাঝখানে লোক যেন না থাকে এখন দুই বিড়াল মাঠের মাঝখানে গেছে যেয়ে রুটি ভাগ করতে যেয়ে যার গায়ে একটু কম কোজোর ধরি নেন জামাতার আর বিএনপি কারণ জামাত বলতে ভাই দুইজন মামলা খালাম দুইজন ঘর বাড়ি ছাড়লাম আমার নেতাও ফাঁসিতে ঝুললো তোর নেতাও ফাঁসিতে ঝুললো তা রুটি একখান ম্যানেজ করলাম তা তুই অর্ধেক খা আর আমার অর্ধেক দে বিএনপি লিডার বলতেছে না আমরা ক্ষমতায় যাবার মতন ভাব নিছে আমরা বেশি খাবো উপরে ছিল এক বানর বটগাছের মাথায় ছিল বানর বানর চিন্তা করতে সুযোগ এক কান পাইছি বানর এসে পার বলছে ভাই কি হয়েছে তুমিও নির্যাতিত তুমিও নির্যাতিত কি সমস্যা কয় রুটি এক কান পাইছি তা ভাগ করতে পারতেছি না বানর বলল ভাগ করার জন্য আমি ওস্তাদ আমার সেইতে ভালো ভাগ আর পৃথিবীতে কেউ করতে পারে না সুতরাং তুকসিরুল মিজান সুষ্ঠু ভাগ যদি করতে হয় তারা দাড়ি পাল্লা লাগবে দুই বিড়াল চিন্তা খেতলাম খেতলাম দুইজন ভাগ করিয়ে কিন্তু ডেকে আনলাম কার এখন বানর এখন সত্য দেশে কি আনা লাগবে তা রুটি কান ওখানে ডেকে দুই বিড়াল গেছে দাড়ি পাল্লা ম্যানেজ করতে দাড়ি পাল্লা কোনো কায়দায় ম্যানেজ করে নিয়ে আসছে বানর এবার দাড়ি পাল্লা ধরে বলতেছে শোনা আমি তুক সুরুল মিদান সুষ্ঠু ভাগ করে দেবো কোনো চিন্তার কোনো কারণ নেই আমার ভাগের ভিতরে কোনো ভেজাল থাকে না এখন এবার রুটি ভাগ করার জন্য দাড়ি পাল্লা এক হাত দিয়ে বানর এক হাত দিয়ে দাড়ি পাল্লা ধরেছে আর রুটি ভাগ করার জন্য এবার নিজে দুই হাত দিয়ে ভাগ করেছে ইচ্ছা করি একদিকে একটু বেশি দেশ আর একদিকে একটু কম দেশ কম দেওয়ার পরে দাড়ি বল্লা উঁচু করি বলতেছে আহারে ভাগ করলাম তো সমান সমান কিন্তু বেশি হয়ে গেল কেন আমি তো এটা করতে পারি না ষোলো বছর মামলা খাওয়া বাড়ি তোমরা সুতরাং আমি এটা করতে পারি না আমি ঠিক মতনই ভাগ করে দিচ্ছি বলে যেটাই বেশি সেখানে কামড় দিয়ে একটু বেশি করে খেয়েই নেয় যাতে করে ওতে একটু কম হয় এখন আবার বানর তুলেছে তোলার পরে আগে যেটা কম ছিল এবার সেটা কি হয়েছে বেশি হয়ে গেছে আগে যারা বেশি হয়েছিল সেটা এবার কি হয়ে গেছে কম হয়ে গেছে এবার বানর কৌশল করে উচ্চা একটু খায় খেই ওতে একটু বেশি করে খেয়ে ওখানে একটু কম করে এইভাবে করি এটা একটু খায় ওটা একটু খায় খাইতে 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 বারো আনা চেয়ারম্যান বুঝতে হইতেছে বারো আনা খাওয়া শেষ আছে কয় আনা এবার এক বিড়াল আর এক তাকাই বলতেছে ভাগ কি তুই আর আমি করবো না বানর ভাগ করবে তখন বড় বিড়াল বলছে ভাই যা বুঝেছিলাম উল্টো এক কাজ কর ওর কাছ থেকে এইবার রুটি ছিনাই নিয়ে হাট আমরা ওখান পরে যা পারি ভাগ করবান তো বানরের আর ভাগ করতে দিসটা আমার কথা কি বোঝেন আমার কথা কি বোঝেন বিএনপি জামাতের ভাই এখানে সব ভাইরা আছেন আমি কাউকে ছোট কাউকে বড় করছি না শুধু এতটুকু বলি ভাগ করার জন্য যদি বানর নামক ভারতকে আবার এদেশে আসার সুযোগ করে দেন অতিথি আমাদের জাল উৎপাক করেছে এই বানর নামক ভারতের আরো বেশি খাবে ভাগ করার জন্য তৃতীয় পক্ষের দরকার বিএনপি আর জামাত কষ্ট করেছেন এই দেশটার উপকারের জন্য দুই দলকে এগিয়ে আসতে হবে কেউ কারোর প্রতিপক্ষ না কেউ কারো শত্রু না আসুন মিলেমিশে আমাদের দেশটারে সামনে নিয়ে যায় নিজেরাই দ্বন্দ্ব করবেন বানর নামক ভারত আমাদের দেশে আসবে ভাগ করার নামে কথা বলেন ঠিক না ঠিক এই জন্য আমরা কাউকে ভাগ করতে ডেকে কাউকে ভাগ করতে ডেকে আনবো না আমেরিকার ডেকে আসব না ভারতে ডেকে নিয়ে আসবো না বাংলাদেশের দুইটা দল জামাত এবং বিএনপি এরাই যদি সুষ্ঠুভাবে এদেশটারে গড়ে তোলার নিয়ত করে আমাদের দেশ সোনার দেশ হয়ে যাবে ইনসা।